নাবালিকা প্রেমিকাকে ফুঁসলিয়ে হাওড়ার ডোমজুড় থেকে বাঁকুড়ায় নিয়ে গিয়ে খুনের অভিযোগ উঠল প্রেমিক ও তার বাবার বিরুদ্ধে। ঘটনা বাঁকুড়ার ছাতনার তেঘরি গ্রাম পঞ্চায়েতের ধগড়া গ্রামে। জানা গেছে হাওড়ার ডোমজুড় এলাকায় একটি গেঞ্জি কারখানায় কাজ করত তেঘরি গ্রামের যুবক রাহুল বাউরি। যে কারখানায় ওই যুবক কাজ করত তার পাশেই অপর একটি গেঞ্জি কারখানার মালিকের মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই যুবকের। সম্পর্ক মেনে নিলেও মেয়ে নাবালিকা থাকায় এখনই দুজনের বিয়ে দিতে নারাজ ছিল মেয়ের পরিবার। গত 15ই নভেম্বর দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার নাম করে নাবালিকার বাড়ি থেকে প্রেমিকাকে নিয়ে বের হয়ে দুজনে উধাও হয়ে যায়। পরের দিন নাবালিকার পরিবারের লোকজন বিভিন্ন আত্মীয়ের বাড়িতে যখন নাবালিকার খোঁজ চালাচ্ছিলেন সেই সময় ওই যুবক ফোন করে তাদের জানায় তারা বাঁকুড়ার ধগড়া গ্রামে চলে এসেছিল। কিন্তু সেখানে এসেই ওই নাবালিকা গুরুতর অসুস্থ হওয়ায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর পেতেই তড়িঘড়ি নাবালিকার পরিবার ছুটে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অভিযোগ, তারা হাসপাতালে পৌঁছে দেখেন মেয়ের মৃত্যু হয়েছে। এরপর ছাতনা থানায় নাবালিকার পরিবারের তরফে প্রেমিক রাহুল বাউরি ও প্রেমিকের বাবা ধীরেন্দ্রনাথ বাউরির বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। মেয়েকে বাড়িতে নিয়ে গিয়ে প্রেমিক ও তার বাবা মিলে খুন করেছে অভিযোগ। অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়েছে ওই নাবালিকার পরিবার। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে ছাতনা এলাকায়। অভিযোগ পেতেই ছাতনা থানার পুলিশ অভিযুক্ত প্রেমিক ও তার বাবাকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
15 তারিখে ঘর দিয়ে বেরিয়েছিল, ঠিক আছে, পুজোর নাম বলে দক্ষিণেশ্বর যায় বলে, ওই করে ওর বাবা ছেলেটা বাবার শরীর খারাপ চলে এখানে দেখতে এসে মেয়েকে না জানিয়ে এবার মোবাইল সুইচ অফ করে রেখেছে মেয়েটার। তারপর দিন শনিবার দিন সকালবেলা ভোর রাতে ফোন করে বলে আপনার মেয়ের শরীর খারাপ, ঠিক আছে, তাতে আমাকে ফোন করে, ঠিক আছে, ভোর রাতে ফোন করার পর আমরা ওখান থেকে হাওড়াতে বেরিয়ে যাই 17 তারিখে, ঠিক আছে, 16 তারিখে 17 তারিখে ই হয়, আমরা এখানে পৌঁছাই এখানটা।
কি জানতে পারলেন?
হ্যাঁ,
এরকম কি বললেন?
এসে আমরা এইখানে দেখলাম মেয়ের মৃত্যু দেখলাম।
এখানে ফেলে
একবার বলছে, প্রথম বলছে সেলেন দিয়েছে, দুটো সেলেন টেনেছে, ঠিক আছে, ঠিক আছে বলে এবার সুস্থ হলে আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি, আর আপনারা পাঠান গাড়ি চলে আসে। আমি দাদা তাহলে পাঠিয়ে দেন, তাহলে আপনি তাহলে আসেন, তাহলে আসছি, তাহলে আসলাম। এসে দেখে এই ওখানে দাঁড়িয়ে আছে তুলে নিয়ে, ঠিক আছে, ছেলেটা আর ঠাকমা, ওর বাবা বাইক করে এসছে, মেয়ে আর নেই, চোখ পুরো একদম বড় হয়ে রয়েছে, ঠিক আছে, আর ঠোঁট সাদা হয়ে গেছে, দাঁতি লেগে রয়েছে।
ঠোঁট পুরো সাদা হয়ে গেছে, কি খাইয়ে দিয়েছে আমার মেয়েকে।
কি ভেবেছেন আপনারা?
হ্যাঁ, আরে আমি মারা এটা
কি ভাবছেন আপনারা? কারা মারা
ওই ছেলেরা,
ছেলে ছেলের পরিবার, ছেলের সঙ্গে
হ্যাঁ,
ওর বাবার ছেলে করেছে।
যোগাযোগ কিভাবে হয়েছে?
ছেলে ওখানে আমাদের ওখানে কাজ করে ওখানে।
ওখানে কাজ করতো, মানে লিলুয়াতে।
হ্যাঁ, না না, আমাদের ওখানে পিকনিক লাইনে কাজ করে ছেলেটা।
আচ্ছা, কোথায় অভিযোগ?
ছেলে আর ছেলের বাবার উপরে।
কোথায়?
ওটা এই থানায়।
কি অভিযোগ করেছেন ওখানে?
ওখানে মার্ডার কেস দিয়েছি আমি। ওখানে ছেলে শাস্তি চাইছি।
মেয়েটাকে নিয়ে এসে দক্ষিণেশ্বরের নাম করে ঘর দিয়ে বের করে নিয়ে এসে অর্ধেক রাতে ফোন করছে যে আমাদের বাড়ি নিয়ে চলে এসেছি। তারপরে আমাকে বললো আপনার তাড়াতাড়ি আসেন, ওর অবস্থা খুব খারাপ। আমরা আস্তে আস্তে দেখি এখানে লাশ ফেলে রেখে দিয়েছে। আমার মেয়েকে দেখে এসে মরে পড়ে রয়েছে।
যখন বেরিয়ে এসেছিল কি বলেছিল?
তারপর ছেলেটার বাবা ছিল, ছেলেটাও ছিল। সেই যে কালকে ওদের বাড়ি গেছিলাম, সে যারা একবার খবরও নিল না যে ওর ছেলের সাথে যে আমার মেয়ের বিয়ে হবে, আমার খবর নেওয়া তো উচিত ছিল, আর খবর নিল না, মেরে রেখে গেছে।
বিয়ে কি হয়েছিল?
না না, আমরা 20 বছর হলে, 20 বছর হলে তার ই করতাম।
হ্যাঁ, 16 বছর না বলে নিয়ে চলে এসেছে তো ঘর দিয়ে নিয়ে যার এরকম করেছে।
বলছে আমরা যাচ্ছি, দক্ষিণেশ্বরে যাচ্ছি।
এখন কি চাইছেন আপনারা?
আমি ফাঁসি চাই। আমি আমার মেয়ে যেমন মারা যায় ওর ফাঁসি আমি চাই স্যার। আমি আমার ছোট অনেক শখের মেয়ে মরে গেছে, আমি ওর ফাঁসি চাই।
16 বছর বয়স আছে, 16 বছর বয়স।
বাচ্চা মেয়ে, আমার মেয়ে কিছু বোঝে না, রাস্তা বেরোয় না, কিছু কিছুই জানে না।
কালকে তো একদিন পর্যন্ত আমাদের একদিন একবার পর্যন্ত আমাকে দেখতে দেয় না মেয়েকে একবারও।
ওর বাবাটা ছেলেটা খুব শয়তান, আমি বুঝতে পেরেছি।
এইখান থেকে কালকের থেকে শুধু ঘোরাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বেবি সরকার।